শুভ সকাল বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও, নতুন সকাল, নতুন দিন। তো আজকে পুজো নিয়ে এলাম আপনাদের সামনে। মামা সত্যনারায়ণ পুজো করে দিচ্ছে আমার বাড়িতে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। চলুন শুরু করা যাক।
ওম আসনা ওই নমঃ আসন মন্ত্রস্যমের পৃষ্ঠারি শিশু তরং ছন্দ পূর্ব দেবতা আসন উপবেশন বিনিয়োগ পৃষ্ঠিতায় ধীতা লোকাদিস্তং বিষ্ণাধিতা পঞ্চধারয় বাংস্তং পবিত্র পুরুষাসনম আসনা ওই নমঃ। ওম গুরুবান পরম গুরুবান পরপর গুরুবান পরমেষ্টি গুরুবাবৈ নমঃ। ওম গঙ্গণপতায় নমো নমঃ শ্রী বিষ্ণাবে ওম সত্যনারায়ণায় নমঃ।
দেখানো তো।
নারায়ণ নমঃ।
ওইখান থেকে যেতে হবে, ওইখান থেকে, ওইখানটা বসেন, ওইখানে বসেন, ওইখান থেকে দেখতে পারবেন না তখন।
শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। ওম কাবেরী দর্শন সন্ধিং কুরু। ওম পূজাকালে ভবন্তিহম। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পেষু পুষ্প পুষ্প সম্ভাবে পুষ্পচারকিন্ন চাহং ফলস্বাহা। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম স্থাং সিং শ্রা ভব অসুর ভব পুরুষ বাহন সর্বতীর্থং ভগবান সর্বসমেতমং ইমং গণং সমারুদ্ধ তিষ্ঠ দেব দেবী গণেশ নমঃ। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। নন্দ বিদ্যা বাপু বিশ্ব বেদ সত্য স্থাপষ্ট নমি বৃহস্পতি দদাতু গণ গণপতি গং নিধিরাং নিধিপতি গং ভবাময় বর্ম। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম হাত জোর কর। বল নম তদ্বিষ্ণং পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিবা চক্ষুরাতম নম অপবিত্র পবিত্র বা যৎসরিত পুণ্ডরীকাক্ষং সবাদ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
নম তদ্বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূরয় দিবা সুখং নম অপবিত্র পবিত্র দশা সবাজ্য অভ্যন্তর শুচি নম শুচি
জটাটা মাথায় ছেড়ে দেয়। বল নম বিষ্ণু বিষ্ণু নম তৎসদদ্য অদ্য শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে সপ্তমাং তিথিতে গৌরী মুখার্জি দেব্বায়া গোত্র কি তোদের ভরদ্বাজ গোত্রায়া গণেশাদি শিবাদি পঞ্চদেবতা সহিত সপরিবারৈ সবাহনাওই সর্ব দেবদেবী সহিতা ওই সংসারাদি মঙ্গলার্থে সন্তানাদি কল্যাণার্থে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজামহম কর্মণং করিষ্যিনি।
নম বিষ্ণু বিষ্ণু শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে সপ্তম গৌরী মুখার্জি ভরদ্বাজ দত্ত গণেশ শিবাদি পঞ্চদেবতা সহিত সপরিবার সবাহন সর্ব দেবদেবী সহিত সংসারাদি মঙ্গলার্থে সন্তানাদি কল্যাণার্থে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা কর্ম।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। রাতে নারায়ণ
দেখো না, এখান থেকে দেখো না।
হচ্ছে না নাকি? নারায়ণ সামনে দিলে, হ্যাঁ হ্যাঁ দিলে ব্যাস। হুম বাস। ওম যজ্রাগত দ্রমদৈতি তদু সুবত্তসং তৈথং ব্যৈতি দ্রঙ্গমং জ্যোতিষাং জ্যোতিরেকম তন্মে মন শিব সংকল্প মস্তু অয়মারম্ভ শুভায় ভবতু।
মন শিব সংকল্প শুভায় নমো বিষ্ণু নমো
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ঘটের উপর দিয়ে
হয়েছে?
ওং এতে গন্ধপুষ্পে ওং গাঙ্গনে পুষ্পেন্দ্রাদি দশপাল ভাবে নমঃ শিবাদি পঞ্চদেবতা ভাবে নমঃ। ওং সর্বাবদেবতা ভাবে নমঃ সর্বাবদেব ভাবে নমঃ। ওং শ্রী বিষ্ণাবে ওং সত্যনারায়ণ নমঃ। ওং খর্বং স্থলতরং গজেন্দ্রবাদনং লম্বদারং সুন্দরং কৃষ্ণমাদগন্ধলুব্ধধুপবেলনগণ্ডলস্থলম ওং দন্তঘাত বিদারি তারি রুধিরায় সিন্দুর সভাকর বন্দে শৈলাসুতং সিদ্ধিপ্রদং কর্মশেষ গন্ধ। ওং গাঙ্গন সাবৈ নমঃ। এতদ্গঙ্গদাকং গাঙ্গন সাবৈ নমঃ। ওং ইদমর্ঘং গাঙ্গন সাবৈ নমঃ। এষো আসনায়ং গাঙ্গন সাবৈ নমঃ। এষ প্রজ্বলিত দীপায় গঙ্গন সাবৈ নমঃ। এষ প্রজ্বলিত ধূপায় গঙ্গন সাবৈ নমঃ। এত নৈবেদ্যায় গঙ্গন সাবৈ নমঃ। এতদং প্রাণার্থ জলায় গঙ্গন সাবৈ নমঃ। ছোট্ট গ্লাসে জল দিচ্ছ।
হুম।
সূর্যায় নমঃ। এতস্নানিং ভগবতে সূর্যায় নমঃ। এতৎপদ্মং গঙ্গদাকং সূর্যায় নমঃ। ওম ইদমর্ঘং সূর্যায় নমঃ। ওম আসনমন্ত্রস্য পৃষ্ঠারি শিশুতং ছন্দ কুর্ম দেবতা আসনমবচন বিনিয়োগ পৃষ্ঠিতায়া ধীতা লোকাতিরিক্তং কৃষ্ণাধীতা পঞ্চধারয়মং নিত্যং পবিত্র করচাসনম আসনায়ং ভগবতে সূর্যায় নমঃ নমঃ। ওম ঈশসनं সূর্যায় নমঃ। এষ প্রজ্বলিত দীপায় ধূপায় সূর্যায় নমঃ। দীপনৈবেদ্যায় সূর্যায় নমঃ। ওম প্রাণার্থ জলায় সূর্যায় নমঃ। ওম নাম শ্রী ভগবতে সূর্যায় নমঃ। ওম নাম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদূতিং নন্তারিং সর্বপ্রাপগণ প্রণাতস্মি দিবাকরম। ওম নাম শ্রী ভগবতে সূর্যায় নমঃ নমঃ। ওম বিষ্ণু কর্তবস্মিন গণেশাদি শিবাদি পঞ্চদেবতা সহিত সত্যনারায়ণ পূজা কর্মণি ওম ঋদ্ধিং ভবন্ত ভ্রমন্তা। ওম ঋদ্ধিং ভবন্ত ভ্রমন্তা। ওম ঋদ্ধিং ভবন্ত ভ্রমন্তা। ওম ঋদ্ধতাম ঋদ্ধতাম ঋদ্ধতাম। ওম নাম কর্তবস্মিন গণেশাদি শিবাদি পঞ্চদেবতা সহিত সত্যনারায়ণ পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্ত ভ্রমন্তা। ওম স্বস্তি ভবন্ত ভ্রমন্তা। ওম স্বস্তি ভবন্ত ভ্রমন্তা। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম নাম কর্তবস্মিন গণেশাদি শিবাদি পঞ্চদেবতা সহিত সত্যনারায়ণ পূজা কর্মণি ওম পুণ্যাহং ভবন্ত ভ্রমন্তা। ওম পুণ্যাহং ভবন্ত ভ্রমন্তা। ওম পুণ্যাহং ভবন্ত ভ্রমন্তা। ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং। ওম নাম স্বস্তি নন্দ বিদ্যাসবা পুষা বিশ্ববেদা স্বস্তি নস্তার পরিশ্রমে দধাতি বনপ্রকল্পতিতং দীনং তানিধিপতিকং ভবামহে বসোমা। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম শ্রী বিষ্ণাবে সত্যনারায়ণ আসনায় নমঃ। ওম আসনায় নারায়ণ আসন মন্ত্রস্য শিশু ছন্দ কুর্ম দেবতা আসন প্রবেশন বিঘ্ন দৃষ্টিতায়া ধীতা লোকাতিরিক্তং বিষ্ণাধীতা পঞ্চধারায় মং নিত্যং পবিত্র করিচাসনম আসনায় নারায়ণ নমঃ। ওম মহাসিংহাসনায় নারায়ণ নমঃ। ওম রত্নসিংহাসনায় শ্রী বিষ্ণাবে নারায়ণ নমঃ। ওম শ্রী বিষ্ণাবে বহুরূপায় পরমাত্মানে নারায়ণে নমঃ নমঃ। ওম নাম ঈশ কন্দস চন্দান পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওম শ্রী বিষ্ণাবে ওম নারায়ণ নমঃ। ওম শ্রী বিষ্ণাবে নারায়ণ নমঃ। ওম নাম ধৈ সদা শোভিত মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসনা সন্নিবিষ্ট কেয়ুর্বাণ কনক কুণ্ডলবান বধৃত সঙ্গ চক্রগদাবদ্ধ ধারিণী শ্রী বিষ্ণাবে বহুরূপায় পরমাত্মানে নারায়ণ নমঃ। এতে গন্ধ নারায়ণ নমঃ। পদ্মং গঙ্গদাসং নারায়ণ নমঃ। ওম সং সিং শ্রভব অশ্রভব পুরুষবাহন সর্বতীর্থং ভব বাণী সর্বসমিতং ইমং গণং সমানিত তিষ্ঠ দেব দেবী গণেশায় নারায়ণ নমঃ। ওম আসন মন্ত্র সমেত বিশ্বরীষি সূতং ছন্দ পূর্ব দেবতাসন ভূষণ বিনা প্রত্যয়া ধীতা লোকাদৃতং কৃষ্ণ ধীতা পঞ্চধার মঙ্গতং পবিত্র পুরুষাসন আসনায় সত্যনারায়ণ নমঃ। ওম সত্যনারায়ণ আগচ্ছ আগচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধিহি ইহ সন্নিরুদ্ধস্য যত্রাদিশং কুরুতমং পূজাং গৃহীতং সত্যনারায়ণ নমো নমঃ। ওম এতং শ্রী বিষ্ণাবে বহুরূপায় পরমাত্মনে নারায়ণ নমঃ। ওম নামধেয় সদায় শ্রী বিষ্ণাবে নারায়ণ নমঃ। ওম এতস্মৈ পঞ্চমিষ্টলভ্যায় শ্রী বিষ্ণাবে নারায়ণ নমঃ। ওম এতমঞ্চফলভ্যায় শ্রী বিষ্ণাবে নারায়ণ নমঃ। ওম এতং যজ্ঞপবিতায় শ্রী বিষ্ণাবে নারায়ণ নমঃ। এষ মধুবর্কায় সত্যনারায়ণ নমঃ। ওম এতগন্ধপুষ্পেং ফলমতাম্বুলায় সত্যনারায়ণ নমঃ। এতং পঞ্চফলভ্যায় শ্রী বিষ্ণাবে নারায়ণ নমঃ। ওম সাবস্ত্রায় সত্যনারায়ণ নমঃ। ওম সাবস্ত্রায় ভুজগলভ্যায় মনভুজগলভ্যায় শ্রী বিষ্ণাবে বহুরূপায় পরমাত্মনে ওম নারায়ণ নমঃ। ওম নাম এতগন্ধফলতাম্বুলায় শ্রী বিষ্ণাবে ওম নারায়ণ নমঃ। ওম এতগন্ধপুষ্পেং নারায়ণ নমঃ। ওম এতং সপাদং মধুবচূর্ণং মধুঘ্রং ভাতি শর্করাদি নির্মিতং সাগ্নীতং মধুপরতং কর্পূরেণ সুভাষিতং শ্রী বিষ্ণাবে বহুরূপায় পরমাত্মনে ওম সত্যনারায়ণ নমঃ। ওম সত্যনারায়ণ নমঃ। ওম প্রাণার্থ জলায় সত্যনারায়ণ নমঃ। ওম সলিলং শীতলং সত্যং প্রাণার্থ জলায় সত্যনারায়ণ নমঃ। ওম সত্যনারায়ণ নমঃ। ওম নামধয় সদা শোভিত মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসনা সন্নিবিষ্ট কেউর্বাণ কনক কুণ্ডল বাণ বধৃত সঙ্গ চক্রকলাবদ্ধ ধারিণী শ্রী ওম নম শিবায়। ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধিহ সনিরুদ্ধস্য যত্রাদিশং পূর্ণমং গৃহীতং ওম নম শিবায় নমঃ। এষ গন্ধসা চন্দান বিল্লপত্রায় ওম নম শিবায় নমঃ। ওম নামধৈর্নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রপতং সংরত্নকল্পজ্বালং পরশমৃগবরাভীতিহস্तं বিশ্বদাং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চব্রক্तं ত্রিনেত্রং ওম নমো শিবায় নমো নমঃ। এতদর্শনায় নমো শিবায় নমঃ। ওম এতস্মৈ প্রাণপদ্মং গঙ্গদাতং নমঃ শিবায় নমঃ। ওম ইদমর্ঘং নমো শিবায় নমঃ। এষ প্রজ্বলিত দীপায় নমো শিবায় নমঃ। এষ প্রজ্বলিত ধূপায় নমো শিবায় নমঃ।
নম শিবায় নমঃ। এতস্মৈ প্রাণার্থ জলায় নমঃ শিবায় নমঃ। ওম নম শিবায় সন্তায় কারণত্রয় হে তব নিবেদয়ামি গৌতি পরমেশ্বর তৎমানং নমঃ শিবায় নমঃ নমঃ। ওম এতে গন্ধপুষ্পে ওম হ্রিং দুর্গা ওই নমঃ। ওম নম কল্লপ্রভং কটাক্ষররিকুলপরভয় হস্তং ধ্যাক্ষং যক্ষং ত্রিদশ পরিবৃত্তং শ্রীবিদং ঈশ্বরীং ওম হ্রিং দুর্গা ওই নমঃ। ওম এতে গন্ধপুষ্পে ওম হ্রিং দুর্গা ওই নমঃ। রূপায় দুর্গা ওই নমঃ। এতস্মৈ দুর্গা ওই নমঃ নমঃ। ওম প্রাণার্থ জলায় দুর্গা ওই নমঃ। ওম নম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ দুর্গা ওই নমঃ নমঃ। ওম নম সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী দুর্গা ওই নমঃ নমঃ। ওম ইতি গন্ধপুষ্পে আদিত্যাদিনবগ্রহ ভাবৈ নমঃ। এতন্দ্রাদিদশকল ভাবৈ নমঃ। এত কল্লাদিদশ মহাবিদ্র ভাবৈ নমঃ। ওম ইদং শিবাদি পঞ্চদেবতা ভাবৈ নমঃ। ওম বিষ্ণু ওম। প্রথমে বন্দিনু আমি দেব গজানন সর্বসিদ্ধি দাতা আর বিঘ্ন বিনাশন। হরগৌরী বন্দিনু বিরিঞ্চে নারায়ণ বশিষ্ঠ বাল্মীকি আদি বন্দি মুনিগণ। প্রণমিনু সত্যপীর নিয়ত হাসি যাহারও কৃপায় হয় ভুবন অখিল। লক্ষ্মী সরস্বতী বন্দি কালী করালিনী সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী। শুনো শুনো সর্বজন হয়ে একে চিত্ত যারে যে পাইবে বর মনের বাঞ্ছিত। গরিব ব্রাহ্মণ আগে ছিল মথুরায় ভিক্ষা করি কাটে কালে সুখ নাহি পাই। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে এসে বিপ্র বিষাদিত মনে কাঁদিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কাঁদিতে কাঁদিতে দ্বিজ হইল অস্থির দেখিয়া দয়ার্থ বড় হইল সত্যপীর। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ ভোগে ফকিরেরও বেশে তারে দিল দর্শন। দ্বিজে গাই নারায়ণ শুনো মহাশয় কি কারণে কাঁদো তুমি বসিয়া হেথায়। দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায় ফকির বলেন দ্বিজ ক্ষতি কি বাতায়। দ্বিজ বলে নিত্য আমি ভিক্ষা মাগি খাই আজ না পাইল ভিক্ষা দুঃখ ভাবিতাই। ফকির কহিল দ্বিজ যাও নিজ ঘরে আমারে পুজো তব দুঃখ যাবে দূরে। দ্বিজ বলে নিত্য পূজি শিলা নারায়ণ তা ভিন্ন না করিব নিশ্চয় আচরণ। হাসিয়া ফকিরে বলে শুনো দ্বিজবর পুরাণ কোরআনে কিছু নাহি মতান্তর। রাম রহিমে যেন নাই ভেদাভেদ ত্রিজগতে এই দুই জানিবে অভেদ। এত বলি নিজ মূর্তি ধরে জগন্নাথ শঙ্খচক্র গদাপদ্ম ধারী তারি হাত। মূর্তি হেরি দ্বিজবর পড়িল ধরণী করিল প্রচুর স্তবে গদ গদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ ফকির হইলা দেখি তাহা দ্বিজবর বিস্মিত হইলা। ব্রাহ্মণ বলেন প্রভু পুজিব তোমায় পূজার পদ্ধতি কিবা বলো হে আমায়। ফকির বলিল তবে শুনো দ্বিজবর পূজার পদ্ধতি যথা বলি অতঃপর। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে গম কিংবা তণ্ডুল চূর্ণ সোয়াশিরি সোয়া ছড়া কলা করিবে আয়োজন সোয়া গন্ডা গোবাকার পন সোয়া পান। সোয়াশির চিনি কিংবা গুড় আর ক্ষীর তাহাতে সন্তুষ্ট হই আমি সত্যপীর। চিনি আর ক্ষীর দিতে যার নাই শক্তি দুগ্ধ আর গুড় দিয়ে করিবি ভক্তি। বসিবে সকল ভক্ত হয়ে এক মন এক মনে ভক্তি ভরে করিবে পূজন। পূজা অন্তে ব্রত কথা শুনিবে শ্রবণে ভক্তিতে করিবে পূজা শাস্ত্রের বিধানে। সত্যপীর বলি সবে মাতে দিবে হাত নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত। সত্য সবাই হরি হরি বল।
প্রসাদ লইয়ে সবে শাস্ত্রের বিধানী এত বলি নারায়ণ হন অন্তর্ধান। ভক্তিভাবে দ্বিজবার হয়ে হরষিত, কিছু ভিক্ষা করি গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া সব হয়ে আনন্দিত, পূজা হেতু আয়োজন করে বিধিমত। ভক্তিভাবে পূজে দ্বিজ নারায়ণ পদ, প্রভুর কৃপায় দ্বিজ লভিল সম্পদ। সত্যনারায়ণ সবাই হরি হরি বলো। ফুলগুলো দিয়ে দে, দেবে পুষ্পাঞ্জলি তো মা দেবে বলে দে। ফুল
এসো।
ফুল ফুলে তাই পুষ্পাঞ্জলি দিয়ে এই মা লাইট দেশ লাইট করে এইটা দেখা।
বাজা বাজি।
হুম, প্রণামী দক্ষিণা
বৃষ্টি পড়তে শুরু হয়ে গেল।
কি ভিজুগা পরে নামিয়ে সব সরিয়ে আনবে, এটুকু মেলে দিবে।
আগে প্রসাদ খাক, তারপরে কাছে আমি দেবো।
হুম, কাকে?
হুম
তোর তোর মামাকে প্রসাদ মুসাদ চন্দ্র দিল না।
কি? হ্যাঁ, এই যে সব প্রসাদ দিয়ে দিই,
আচ্ছা, প্রসাদ কি করবি? দিয়ে আসিস খালি তোরা, তোদের এখানে কিরকম?
একটুখানি শাশুড়িকে দেবো, আর কাউকে দিতে
হুম,
এখানে
যাবো না।
শাশুড়িকে আর মেয়েকে।
শাশুড়িকে আর নিচের ওই ভাড়া আছে ওকে, তাছাড়া আর কোথাও যায়নি।
হুম।
এখানে তো আসে না। আর একটা বাড়িতে আছে, তাদের তো অসুস্থ।
হ্যাঁ, তাদের বাড়ি আর কি দেবো,
নন্দনদেরকে ডাকতাম, তাই এই তাড়াতাড়ি বের হয়, ওদেরকে প্রসাদ পাঠিয়ে দিই।
নন্দনদের দি
আর তাছাড়া ডাকি কিন্তু।
মাঝে মধ্যে দেওয়া হয়। তো বন্ধুরা গুড মর্নিং, গুড মর্নিংই বললাম। আজকে অনেক কিছু শেয়ার করলাম। মামা এসছে, মামাকে দিয়ে পুজো করালাম না, সত্যনারায়ণ বললাম করে দাও, মামা পুজো করে, তো সেই জন্য মামাকে দিয়ে পুজো করালাম। এরপরে অনেক অনেক বেলা হয়ে গেছে, সাড়ে এগারোটা, বেরোতে হবে, একটু প্রসাদ খাই, প্রসাদ খেয়ে তারপরে বেরিয়ে যাব। চলো তো সবাই যে যেখানে থাকো আছো সবাই ভালো থেকো, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আবার সামনে চলে আসবো। তো আজকে এইটুকুই, তো টাটা সবাইকে। নারায়ণ হে নারায়ণ, সবার ভালো করো, সবার মঙ্গল করো।